পৃথিবীতে ভালোবাসার অপূর্ব নিদর্শন হল তাজমহল। ভারতের উত্তরপ্রদেশের আগ্রায় অবস্থিত একটি রাজকীয় সমাধি। মুঘল সম্রাট শাহজাহান তার স্ত্রী আঞ্জুমান বানু বেগম, যিনি মমতাজ নামে পরিচিত, তার স্মৃতির উদ্দেশ্যে এই তাজমহল নির্মাণ করেছিলেন তার মৃত্যুর পরে। কিন্তু বাংলাদেশের ঠাকুরগাঁয়ে রুহিয়া থানায় অবস্থিত মোহিনী তাজ নির্মাণ করেন ডাক্তার ফিরোজ জামান জুয়েল তার স্ত্রী জীবিত থাকা অবস্থায়। স্ত্রীর প্রতি গভীর ভালোবাসায় মুগ্ধ হয়ে তিনি এই মোহিনী তাজ নির্মাণ করেন। ডাক্তার ফিরোজ জামান জুয়েল স্বামী স্ত্রী দুজনেই ডাক্তার হওয়া সত্ত্বেও তারা পিতামাতা হতে পারছেন না। হঠাৎ একদিন ঠাকুরগাঁ হাসপাতালে নাইট ডিউটির সময় ঘুমের ঘরে তিনি স্বপ্নে দেখলেন সুন্দর একটি ঘর নির্মাণ করছেন তিনি। তার 3 মাস পরে আকস্মিকভাবে তিনি শুনতে পেলেন তার স্ত্রীর মুখে তিনি মা হতে চলেছেন। অতঃপর 12 বছর অপেক্ষার পর তিনারা দুজনেই বাবা মা হলেন। নির্মাতা এটি স্রষ্টার প্রতি কৃতজ্ঞতার বহিঃপ্রকাশ হিসেবে এই মোহিনী তাজ নির্মাণ করেন। এটির নকশা ডাক্তার সাহেব নিজেই প্রণয়ন করেন। মানুষ চাইলে কি না করতে পারে, কিন্তু সীমিত ক্ষমতায় কিছু করা তো বাড়তি কিছু আনন্দের ব্যাপার হয়। ঠাকুরগাঁয়ের এক অজপাড়া গায়ে তৈরি হয়েছে একজন চিকিৎসকের স্বপ্ন আর ভালোবাসার সংমিশ্রণে এমনই এক শিল্পকর্ম মোহিনী তাজ। একে শিল্পকর্ম বলা যেতেই পারে, কারণ মোহিনী তাজ শুধু বিল্ডিং নয়, শিল্পীর মনের কল্পনাতে তৈরি করা শিল্পকর্ম। একজন চিকিৎসক কোনো ইঞ্জিনিয়ার বা চিত্রশিল্পী না হয়ে যখন মনের মাধুরী দিয়ে কিছু তৈরি করে জনসমক্ষে উপস্থাপন করে, তাকে শিল্পকর্ম বলতে দোষ কি?
প্রিয় দর্শক, আমি মোহিনী তাজের নিচতলায় আছি। এখন আপনাদেরকে উপরে, এটা তিনতলা বিশিষ্ট এই মোহিনী তাজটা আপনাদেরকে সবগুলো দেখানোর চেষ্টা করতেছি। তাহলে আমি এখন উপরে যাচ্ছি, আসুন আমার সাথে। এই হলো মোহিনী তাজ, বাংলার তাজমহল। শুধু একটা ভালোবাসার নিদর্শন তাজমহল, উত্তরবঙ্গের ঠাকুরগাঁয়ে অবস্থিত সুন্দর কারুকার্য বিশিষ্ট একটা স্মৃতি, স্ত্রীর স্মৃতির জন্য এই তাজমহলটা করেছেন। এখানে থাকার মতো কোনো ব্যবস্থা নাই, শুধু একটা স্মৃতিসৌধের মতো একটা নিদর্শন তৈরি করেছে। এখানে আমি আছি এখন দ্বিতীয় তলা, এখন উপরে আরো একটি তালা আছে, উপরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই যে এখানে কতগুলো ছোট ছোট রুম আছে, এগুলো অবশ্য বন্ধ, এগুলোতে মনে হয় থাকা যায়, থাকার ব্যবস্থা আছে। আমি এখন তৃতীয় তলায় যাচ্ছি, এটা হলো তৃতীয় তলা।
এখানে ছোট কয়েকটি রুম বা টয়লেটের মতো ছোট ছোট রুম আছে। শুধু দেখার জন্য সৌন্দর্য, তাছাড়া আর কিছু। তলা থেকে এখানে সিঁড়ি দিয়ে একেবারে উপরে উঠা যায়। দেখি একটু উপরে উঠে দেখি কি অবস্থা। এটা হলো একেবারে উপরে, একেবারে শেষ মাথা, এখান থেকে আর কিছু নাই। এটাতে শুধু আপনার তিন উপরে এটা ফ্যান আছে, অবশ্য ফ্যান ছাড়াই বাতাস চারিদিক থেকে বাতাস আসতেছে এই যে ফাঁকগুলা দিয়ে। ভালো একটা সুন্দর জায়গা তৈরি করছে। একটু গরম আবহাওয়া, একটু গরমও লাগতেছে, আবার বাতাসও আসতেছে। খুব সুন্দর অবশ্য জায়গাটি। এখান থেকে এই যে ফাঁক দিয়ে অনেক দূরে দেখা যাচ্ছে, অনেক দূরে খোলা মাঠ দেখা যাচ্ছে। শুধু স্ত্রীর স্মৃতি ধরে রাখার জন্য এই মোহিনী তাজটা তৈরি করেছে। এখানে আসলে কিন্তু থাকার মতো তেমন কোনো পরিবেশ নেই, শুধু দেখার জন্য সৌন্দর্য।
মোহিনী তাজের বাউন্ডারি দেওয়ালে বিভিন্ন রকমের প্রাকৃতিক ছবি এঁকেছেন ডাক্তার জুয়েল সাহেব। বৃত্তের মাঝে জল ও স্থলের মোটামুটি আনুপাতিক হারে মূল ভবনের চারপাশে জলকে দেখিয়েছেন নদীর আকারে, আর স্থলকে চিহ্নিত করেছেন সৃষ্টির সেরা জীব মানুষের ছায়ার আদলে। দুটি বলের উপরে একটি মানুষ দাঁড়িয়ে থাকলে পূর্ব থেকে পশ্চিমে যে ছায়ার তৈরি হয়, সেই ছায়ার আদলে কাটা হয়েছে ঘরের মেঝে। দুটি বলের উপর দণ্ডায়মান দৃশ্যটি কল্পনা করা হয়েছে। মোহিনী তাজকে এক এক তলায় দেখলে মনে হবে সূর্যোদয় আর সূর্যাস্ত, চাঁদ তারা আর রংধনু। মোহিনী তাজ মোট ১৩টি স্তম্ভের উপর দাঁড়িয়ে আছে। এখানে শিল্পী তার পরিবারের ১৩ জন ভাই বোনকে উদ্দেশ্য করে এটিকে ১৩টি স্তম্ভের উপর দাঁড় করিয়েছেন। মোহিনী তাজের প্রতিটি জানালা ও তার বহিস্থ কারুকাজ লাল, হলুদ, নীল রঙের সমন্বয় করা হয়েছে সূর্য, চাঁদ, তারার আদলে। মোহিনী তাজকে ডাক্তার জুয়েল শুধু বাংলোতেই সীমাবদ্ধ রাখেননি, এখানে ব্যবস্থা করা হয়েছে কমিউনিটি সেন্টার, শিশুদের জন্য বিনোদন পার্ক, পিকনিক স্পট ইত্যাদি।
প্রথম দিকে ডাক্তার জুয়েল কয়েক হাজার বাংলোর ছবি ডাউনলোড করে দেখেছেন, কিন্তু কোনোটিই তার মনপুত হয়নি। অবশেষে নিজের কল্পনা শক্তিকে কাজে লাগিয়ে আঁকতে শুরু করেছেন ডিজাইন, আর শুরু করেন বাস্তব রূপ দিতে। তাই ডাক্তার জুয়েল ছন্দে ছন্দে লিখেছেন, গগন বিদারী ভুবনরাজ, মাধবীকুঞ্জে মোহিনী তাজ, শিল্পশৈলী কারুকাজ, দিগ্বিজয়ী মোহিনী তাজ।